হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে Energy Drain বা এনার্জি লস হয়ে যাওয়া থেকে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করবে। ধরে নাও যে এনার্জি লস হয়ে যাওয়া বা ড্রেন হয়ে যাওয়া এ আমাদের একটা ব্যাধি। প্রথমে আমাদেরকে বুঝতেই হবে যে এটা কীভাবে হয়ে যাচ্ছে, তারপর ধরতেই হবে যে আমরা কোন কোন স্ট্যান্ড নিতে হবে, কোন কোন জায়গাতে স্ট্যান্ড নেওয়া উচিত, তারপর আমরা অ্যাকশান নেব। মানে তিনটি স্টেপে এনার্জি লস বা ড্রেনকে আমরা কিন্তু চিহ্নিত করব, টার্গেট করব, তারপর অ্যাকশান নেব। ঠিক আছে? তো প্রথমে আমরা হচ্ছে জানবো যে কী কীভাবে বা কোন উপায়ে এনার্জি লস হয়ে যায় বা ড্রেন হয়ে যায়। প্রথমত ওভার থিঙ্কিং। তুমি যখন কোনো একটা বিষয় নিয়ে কি মানুষকে নিয়ে কোনো ঘটনাবলী নিয়ে তুমি কন্টিনিউ তুমি ওভার থিঙ্কিং করে যাচ্ছ, মনের মধ্যে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে বিষয়টি, তাহলে শিওর থাকো তোমার এনার্জি সেখানেই লস হয়ে যাচ্ছে, সঙ্গে টাইমও কিন্তু লস হয়ে যাচ্ছে। ওভার থিঙ্কিং করার পর তোমরা অনেক সময় ওভার থিঙ্কিং করতে করতে ক্রাইং এনার্জিতে চলে যাও এবং পরে বুঝতে পারো প্রচুর টায়ার্ড লাগছে তোমার, একটা সময় তুমি পাসও করে দিচ্ছ, পরে আবার দেখবে গিলটিতে চলে যাচ্ছ। তো ওভার থিঙ্কিংয়ের দ্বারাও এনার্জি লস বা ড্রেন হয়ে যায়। নেক্সট হচ্ছে কার্মিক মানুষ বা নেগেটিভ মানুষ। কার্মিক মানুষেরা তাদের ব্যবহারের দ্বারা তোমার মাইন্ডে ইলিউশন ক্রিয়েট করে। তারা একটা সময় গিয়ে তোমাকে, তোমার চিন্তা ভাবনাকে বদলে দেয়, তার তোমার সামনে এমন কিছু ক্রিয়েট করে যেন সে যা বলে সেটাই সত্য, সে যা করে সেটাই সত্য, সেই একমাত্র রাইট, বাকি সব রং। অটোমেটিক তোমার মাইন্ডে কিন্তু সে বিষয়ে একটা চিন্তা ভাবনা বদলে যেতে শুরু করে আর তুমি ওই ব্যক্তির উপর কন্টিনিউ ভরসা করতে শুরু করো। আর এই যে একটা বিষয় চলে, সেও তোমাকে শোনায়, তুমিও তার কথাটা শুনতে থাকো। ওই ব্যক্তির থেকে কাটানোর সময় স্মৃতি সব কিছু ঘুরে ফিরে দেখবে তোমার কাছে সব লস হয়ে যাচ্ছে, কেবল তুমি ওরই দ্বারা চালিত হয়ে যাচ্ছ, ওরই মতো করে চলে যাচ্ছ, অথচ তুমি নিজের লাইফকে নিয়ন্ত্রণ করতে পারছো না, নাকি গ্রোথ করতে পারছো। নেগেটিভ মানুষ তাদের কথা দ্বারা, ব্যবহারের দ্বারা, তাদের প্রেম ভালোবাসা এমনভাবে দেখাবে, সব কিছুর দ্বারা তোমার এনার্জিকে লস করে দেয়, ড্রেন করে দেয়। তুমি পরে তার সঙ্গে মেলামেশা করার পর তোমাকে থাকা হুয়া গিরা হুয়া একটা লস এনার্জি ফিল করায়। তুমি শিওর থাকো যে ওই জায়গাতে তোমার লস হয়ে যাচ্ছে, ওই নেগেটিভ পার্সনের কাছে তোমার এনার্জি চলে যাচ্ছে বারবার, এর ফলে তুমি ড্রেন হয়ে যাচ্ছে। অনেকে তো কার্মিক ব্যক্তির সঙ্গে সম্পর্ক থাকার ফলে, নেগেটিভ মানুষের সঙ্গে সম্পর্কে থাকার ফলে জীবনে গ্রোথ হয় না, ড্যামেজ হয়ে যায়, ডিস্ট্রয় হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এই কারণে যে ওই ব্যক্তি তোমার পজিটিভ ঊর্জা শক্তিকে সে শোক করে নিয়ে তার লাইফে গ্রোথ করছে, খুশি আনন্দে রয়েছে, অথচ তুমি কন্টিনিউ দিতে দিতে ক্লান্ত হয়ে গেছো।
তো শিওর থাকো যে নেগেটিভ পার্সন, নেগেটিভ মানুষ, তার জন্যই দূরে থাকা ভালো। ওরা তোমার এনার্জিকে পুরো লস করে দেয়, ড্রেন করে দেয়। নেক্সট হচ্ছে লো ভাইব্রেশনের এনার্জি। যে সকল মানুষ বা তুমিও লো ভাইব্রেশনের এনার্জিতে যখন ডিল করবে, তুমি শিওর থাকো তোমার এনার্জি সেখানে লস হয়ে যাচ্ছে। যেমন রাগ, ইগো, ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া, কান্নাকাটি করা, কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া। দেখো এগুলো সবার মধ্যে আমাদের রয়েছে, কিন্তু যখন তুমি সবসময় ওই ওইগুলোতে ডিল করছো, তাহলে তুমি কিন্তু লস এনার্জিতে চলে যাচ্ছ বা তোমার এনার্জি কিন্তু লস হয়ে যাচ্ছে। তুমি দেখবে যে ব্যক্তি প্রচুর রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন নিয়ে থাকে, ওই ব্যক্তি সবসময়ের জন্য একটা যেন আউট অফ কন্ট্রোলে থাকে। সবসময়ের জন্য তুমি দেখবে ওই ব্যক্তির জীবনে খুব একটা গ্রোথ থাকে না এবং ওই ব্যক্তি সবসময় একটা অশান্তি, অসন্তুষ্টির মধ্যে বাস করে। তার এনার্জি সবসময় লসেই থাকে, সে ফ্রাস্ট্রেট হয়ে থাকে। কোনো সময় তুমি তাকে খুব বেশি খুশি আনন্দের মধ্যে দেখতে পাবে না, যেটা করবে সে তার নিজের খুশির জন্য করতে থাকে। লো ভাইব্রেশন এনার্জিতে ডিল করা মানেই তোমার এনার্জি সেখানে অকারণেই লস হয়ে যাচ্ছে। তুমি অতিরিক্ত রাগ করার পর দেখবে তুমি ক্লান্ত হয়ে গেছো, অতিরিক্ত কান্নাকাটি করার পর তুমি দেখবে ক্লান্ত হয়ে গেছো। মানে এই লো ভাইব্রেশন এনার্জি তোমার এনার্জিকে লস করে দেয়। নেক্সট হচ্ছে এডিকশান। তুমি যদি কোনো বিষয়ে এডিক্টেড হয়ে থাকো, সে লাভ হতে পারে, সেক্স হতে পারে, তুমি মোবাইল হতে পারে, স্মোক, ড্রিঙ্ক, তুমি আড্ডা দিচ্ছ, মুভি দেখা, এমন কিছু যেখানে তোমার তোমার মনে হচ্ছে তুমি পুরোপুরি ওইটার দ্বারা নিয়ন্ত্রিত, ওটা না হলে তুমি থাকতে পারবে না, পুরো এডিক্টেড হয়ে রয়েছে। সে যে কোনো মানুষের প্রতিও হতে পারে, তবে সেখানে হান্ড্রেড পারসেন্ট এনার্জি ড্রেন হতে থাকবে তোমার এবং লস হয়ে যাবে। তুমি তোমার মুভি দেখা হয়তো একটা নেশা রয়েছে, তুমি পার ডে দেখছো দেখছো দেখছো, দেখার পর একটা সময় গিয়ে তুমি বিরক্ত হয়ে যাবে, কারণ তুমি এটা কন্টিনিউ করার ফলে তোমার এনার্জি লস হয়ে গেছে, তুমি পুরোপুরি ওইটার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছ আর সে তোমার এনার্জিকে সোক করে নিচ্ছে, তার জন্য তুমি ডিপেন্ডেন্ট হয়ে রয়েছো। যেমনটা ধরো একটা লোহাতে যখন একটা চুম্বককে আটকে দেওয়া হবে, সে লোহা চুম্বককে ধরে রাখেনি, চুম্বকই লোহাকে ধরে রেখেছে। বুঝতে পেরেছো? ঠিক ভাবে তুমি যদি ভাবো যে আমি হয়তো এই এই জিনিসটা মুভি দেখছি কিংবা আমার স্মোক বা ড্রিঙ্ক রয়েছে, এটা আমার ভালো লাগে, বাট নয়, একটা টাইমে দেখতে পাবে ওটা ছাড়া তুমি থাকতে পারছো না। মানে সেই রকমভাবে যে তুমি ভাবো তুমি লোহা, হ্যাঁ না, তুমি লোহা, তুমি ভাবো যে আমি চুম্বককে ধরে রেখেছি, না, চুম্বকই তোমাকে ধরে রেখেছে। ঠিক একই রকমভাবে এডিকশান তোমাকে পুরো নিয়ন্ত্রণ করবে এবং তুমি সেই জায়গায় তোমার এনার্জি পুরো লস হয়ে যাবে, ড্রেন হয়ে যাবে। তার জন্যে কোনো বিষয়ে এডিক্টেড হতে যাবে না, খুব বেশি অ্যাটাচ হতে যাবে না। নেক্সট হচ্ছে থ্রি ডি, থ্রি ডি রূপ রং, তারপর হচ্ছে নেম ফেম, টাকা পয়সা, এই সকল নাম যশ হিজিবিজির পেছনে যত তুমি দৌড়াতে থাকবে এনার্জি সেখানে লস হতে থাকে, কারণ এগুলো ইলিউজান মাত্র। এটিকে তোমাকে কন্ট্রোলে রাখতে হবে, ব্যালেন্সে রাখতে হবে, তবে তোমার এনার্জি কিন্তু লস হবে না। তাহলে এতগুলো বিষয় আরও রয়েছে, এগুলো কিন্তু মেজর, যে ওভার থিঙ্কিং, কার্মিক পার্সন বা কার্মিক ব্যক্তি, লো ভাইব্রেশনের এনার্জি, এডিকশান এবং থ্রি ডির বিষয় অতিরিক্ত তুমি অ্যাটাচ যখনই থাকবে তোমার এনার্জি লস বা ড্রেন মাস্ট হবে। এবার তুমি কি করে বুঝবে যে তোমার এনার্জি ড্রেন বা লস হয়ে গিয়েছে? প্রথমত হচ্ছে লস তোমাকে ফিল করাবে যে তুমি যা করেছো তারপর তুমি পজিটিভ হচ্ছ না, নেগেটিভ হয়ে যাচ্ছ, তোমাকে গিরা হওয়া থাকা হওয়া ফিল করাচ্ছে। তুমি শিওর থাকো যে তোমার এনার্জি এই পয়েন্টে বা এই জায়গা বা এই কাজ করার জন্য লস হয়ে গিয়েছে। নেক্সট হচ্ছে মিথ্যেকে সত্য মনে করা এবং সেলফ ডাউটে চলে আসা। হয়তো কোনো ব্যক্তি তোমাকে বলে দিয়েছে তুমি ভালো মানুষ নও, অথচ তুমি মন থেকে জানো যে তুমি সৎ প্রকৃতির মানুষ। সে এমনভাবে তোমার কাছে প্রতিস্থাপন করেছে যে তুমি সেটাকে সত্য মনে করছো এবং তুমি নিজেকে রিকভার করার ভাবনা চিন্তা করছো ওই মানুষটির কথাতে। এমনটা নয় যে হয়তো তুমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে দিয়েছ, ওই ব্যক্তি তোমাকে বলছে যে তোমার এই ব্যবহারটা ঠিক নয়, তোমার সঙ্গে যদি কেউ এমন করে তুমি কি পারবে মানতে? সে যদি তোমাকে এইভাবে শুধরানোর চেষ্টা করে তাহলে তুমি শিওর থাকো যে ওই ব্যক্তি পজিটিভ মানুষ, তোমার জন্য শুভ। কিন্তু সে যদি তোমার রূপ, রং, তোমার হাইট, ওয়েট, তোমার ফ্যামিলি, তোমার টাকা পয়সা এসব নিয়ে তোমাকে বারবার সুস্থ মস্তিষ্কে তোমাকে ট্রিগার করতে থাকে, তবে তবে তুমি শিওর থাকো তুমি সেলফ ডাউটে চলে যাচ্ছ। ওই ব্যক্তি তোমার এনার্জিকে ড্রেন করে দিচ্ছে এবং তোমার নিজের যে একটা অথেন্টিক সেলফ ছিল সেটা ব্রেক হয়ে যাচ্ছে, সেখানে গ্রোথ আসছে না, ব্রেক হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো এটা তোমার নিজের মধ্যে দেখতে হবে। তো তুমি সত্যকে মিথ্যে রূপে দেখা বা মিথ্যেকে সত্য রূপে দেখা, এই যে একটা ইলিউশন ক্রিয়েট করে মানুষ সেটা, এবং সেলফ ডাউটে চলে আসা, এতে তুমি শিওর থাকো ওই জায়গায় তোমার এনার্জি বারবার লস হচ্ছে বা ড্রেন হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে কর্মবিমুখ। যখন তুমি কোনো মানুষের সঙ্গে মেলামেশা করা বা কিছু একটা করার পর তোমার অ্যাকচুয়ালি নিজের লাইফের কোনো কাজের প্রতি মানসিকতা থাকে না, অনীহা চলে আসে, তবে তুমি শিওর থাকো তুমি কিন্তু তোমার এনার্জিকে ড্রেন করে ফেলেছ। নেক্সট হচ্ছে ওভার থিঙ্কিং। একে তুমি কখনোই কন্ট্রোল করতে পারো না। যা করলে, যেটা তুমি করলে বা যে মানুষের সঙ্গে তুমি মেলামেশা করলে তারপর তুমি নিজে ওভার থিঙ্কিংয়ে পুরো ডুবে যাচ্ছ, তবে তুমি শিওর থাকো ওই জায়গায় তোমার এনার্জি লস বা ড্রেন হয়ে গিয়েছে। অটোমেটিক তোমার মাইন্ড একটা সেন্সেশন পেয়ে গেছে সেটাকে নিয়ে দিনরাত চিন্তা ভাবনা করার।
নেক্সট হচ্ছে হেলথ উইক। যখন তুমি অতিরিক্ত এনার্জি লস করতে থাকবে, ড্রেন করতে থাকবে, তোমার শরীর উইক হয়ে যাবে। তুমি ভেতর থেকে কোনো কিছু করার জন্য একটা তাগিদ পাবে না, তোমার সোল তোমাকে সাপোর্ট করবে না, তোমার সোল তোমার বডির থেকে ডিটাচ হয়ে হয়ে দূরত্ব বাড়িয়ে ফেলবে। তো হেলথ উইক হতে তুমি দেখতে পাবে। আশা করি তুমি বুঝতে পারলে যে এনার্জি লস হয়ে যাওয়ার পর কী কীগুলো তোমার সঙ্গে ঘটবে, যে লস ফিল করাবে, মিথ্যেকে সত্য মনে হবে, সেলফ ডাউটে তুমি চলে আসবে, কর্মবিমুখ মনে হবে বা কর্মবিমুখতা চলে আসবে, ওভার থিঙ্কিং থাকছে এবং তোমার হেলথ উইক হয়ে যাবে, তুমি নিজের থেকে ডিটাচ, তোমার মনে হবে যে আমি কে, আমার সোলকে, আমার বডিকে, আমার মনকে, আমার মস্তিষ্ককে তোমরা সবাই গুলিয়ে ফেলবে। আর যারা এখনও গুলিয়ে ফেলেছো তুমি শিওর থাকো তোমার এনার্জি লস হয়ে গিয়েছে। অনেকে তোমরা বুঝতে পারো না আমার সোল কোনটা, আমার ইনার ভয়েস কোনটা, আমার মস্তিষ্ক কোনটা বলছে, আমার হৃদয় কোনটা বলছে, আমার বিবেক কোনটা, তোমরা কেউ সেটাকে ঠিক করতে পারো না। বিশেষ করে যারা এটা ঠিক করতে পারো না, তুমি শিওর থাকো তোমার এনার্জি লস হচ্ছে কোনো না কোনো দিক দিয়ে, ড্রেন হয়ে যাচ্ছে কোনো না কোনো দিক দিয়ে, তোমার সেটাকে রিকভার করা খুবই জরুরি। এবার হচ্ছে অ্যাকশান। বোঝা তো গেল রোগ এবং ধরা গেল, মানে একটা টার্গেট বোঝা গেল যে কী কী বিষয়গুলো হয়, উপসর্গ। এবার হচ্ছে অ্যাকশান, যে আমাদেরকে কি করতে হবে এনার্জি লস বা ড্রেন থেকে নিজেদেরকে মুক্ত করতে গেলে। প্রথমত তোমাকে অবশ্যই stop over thinking, over thinking totally stop করে দাও। যে কোনোভাবে ওভার থিঙ্কিং করব না কোনো বিষয়ে, যেটাতে আমার দরকার যে হ্যাঁ এই সমস্যা তার সমাধান করতে হবে, কিভাবে করতে হবে সেটা, এর অধিক সেটা নিয়ে কি হবে না হবে, এই হবে সেই হবে, আশঙ্কা, আতঙ্ক, ভবিষ্যৎ, হিজিবিজিতে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, তুমি ওভার থিঙ্কিংকে যে কোনো উপায়ে স্টপ করার চেষ্টা করো। আমি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি ওভার থিঙ্কিংকে কীভাবে নিয়ন্ত্রণ করবে, পারলে তুমি দেখে নিতে পারো। ঠিক আছে, তো ওভার থিঙ্কিং সব থেকে বেশি এখান থেকে লস হতে থাকে আমাদের এনার্জি, তো ওভার থিঙ্কিংকে স্টপ করবে। নেক্সট হচ্ছে let go. যে বিষয়টি সেন্সেশন পেয়ে গিয়েছে তোমার মস্তিষ্ক, কারোর ভয়েস, কারোর ব্যবহার, কারোর কথা, কারোর ঘটনা, কোনো নেগেটিভ পারসন, কোনো কার্মিক পারসন, যেগুলো তোমার মস্তিষ্কে দিনরাত ঘুরে যাচ্ছে, তো তুমি let go করো। কোনো কার্মিক মানুষ যদি তোমার এনার্জি এইভাবে ড্রেন করছে, তো সেখান থেকে তুমি let go করে দাও সব কিছুকে। যা তুমি থিঙ্কিং পেয়েছো, যা কিছু তুমি স্মৃতি পেয়েছো, ওকে সব কিছু let go. ঠিক আছে, let go করতে শিখো, মস্তিষ্কে জাম করে রাখবে না কোনো কিছু। নেক্সট কী করবে, বিজি থাকার চেষ্টা করো। যে আমার এনার্জি লস হয়ে যাচ্ছে, আমি অন্য কিছু করব, হয়তো আমার হেলথ সাপোর্ট করছে না, হালকা ফুলকা কিছু কাজ যেটাতে তুমি বিজি থাকবে, তোমার মস্তিষ্ক সেই জায়গায় বিজি থাকবে, কিছু ক্রিয়েট করো, কাদামাটি দিয়ে একটা মূর্তি বানাও। যদি তোমার কিছু মনে না হয় যে ভালো লাগছে না, ছবি আঁকতে থাকো, যা মনে আসবে আঁকতে থাকো, যা মনে আসবে লিখতে থাকো, বিজি রাখো নিজেকে।
নেক্সট হচ্ছে কাট অফ। যে সকল মানুষের দ্বারা বা মানুষের কাছে থাকলে তোমার এনার্জি ড্রেন হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে, তাদের থেকে তুমি দূরত্ব বাড়াও। সে যে যত মহান মানুষ হোক না কেন, তুমি তাদের থেকে দূরত্ব বাড়িয়ে নেবে, সম্পর্ক ব্রেক করে দাও, দরকার নেই। ওই ব্যক্তি যে তোমার জন্য ভালো হবে, তোমার সেলফ গ্রোথে হেল্প করবে, কিন্তু সে তোমার ডিস্ট্রয় করবে না, তোমার এনার্জিকে লস করবে না, সে তোমার গ্রোথে হেল্প করবে। তো সে যখন তোমাকেই তোমার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, তো সে কিসের আপনজন, কিসের সে তোমার জন্য শুভ? তুমি কাট অফ করে নাও। সে তোমার উপযুক্ত যখন হবে সে ঠিকই রিটার্ন করে যাবে। তুমি দূরত্ব বাড়িয়ে নাও, ভালোভাবে ভদ্র ভাষায় দূরত্ব বাড়িয়ে নাও, কাট অফ করো। নেক্সট হচ্ছে সেলফ লাভ, সেলফ কেয়ার। নিজেকে ভালোবাসো, নিজের কেয়ার করো, ইন্টারনাল এবং হচ্ছে এক্সটার্নাল যা রয়েছে সব কিছুতেই তোমার দায়িত্ব সব কিছু এ টু জেডকে মেনটেন করার। তো সবসময় সেলফ লাভে থাকার চেষ্টা করো। হেলথ কেয়ার অবশ্যই শরীরের শরীরের উপরেই সব কিছু, আমাদের শরীরের মধ্যেই আমরা বাস করছি, তো যেখানে আমরা বাস করছি তাকে সুন্দর রাখা, সতেজ রাখা, শক্তিশালী রাখা আমাদের কাজ। সবসময় যেন হেলথকে কেয়ার করতে ভুলবে না, কারণ হেলথ তোমাকে সবসময় যেন সঠিক বলতে, বুঝতে, অ্যাকশান নিতে তোমার হেল্প করে। তো সেই জন্য হেলথ কেয়ারের উপর সবসময় ফোকাস রাখবে। নেক্সট হচ্ছে সেভেন চক্রা হিলিংয়ের কাজ করো এবং হচ্ছে অরাকে লক করবে এবং হচ্ছে কড কাট করো। পার ডে এটা রুটিন, যে আমাকে ঘুম থেকে উঠেই দিনের শুরুতে এবং দিনের শেষে দুটো টাইমের মধ্যে যে কোনো অন্তত একটা টাইম, যাদের খুব এই ধরনের এনার্জি লস বা ড্রেন তোমাদের হচ্ছে, তো দুটো টাইম মেনটেন করো যে তুমি চক্রা হিলিংয়ের কাজ করবে, ওরাকে লক করবে এবং হচ্ছে কড গার্ড করবে। তবে তুমি দেখবে বেশ শরীরটা খুব ভালো লাগছে, মনও ভালো রয়েছে, সব কিছুই কাট অফ করে রাখে সব সময় যেন সব কিছু ময়লাকে দূরে, নোংরা জিনিসকে দূরে, জাম করবে না নিজের মধ্যে, ঠিক আছে? পার ডে রুটিনকে মেনটেন করো। নেক্সট কি করবে না, যে জায়গাতে তোমার এই যে এনার্জি লস হয়ে গিয়েছে সেই জায়গাতে কি হলো, কেন হলো, তুমি লেসন শেখার চেষ্টা করো, জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। যখন তুমি কোনো বিষয় বুঝে যাবে তোমার অটোমেটিক ব্রেন কাজ করতে শুরু করবে, তো একটা তাগিদ সে পেয়ে যাবে, সেন্সেশন পেয়ে যাবে। তাহলে তোমাকে জোরপূর্বক আর অর্ডার দিতে হবে না, সে নিজের থেকে তৈরি করবে। তার জন্য লেসন শিখো এবং বোঝার চেষ্টা করো। নেক্সট কি করবে, ইং এবং ইয়াংকে ব্যালেন্সে রাখো। লজিক্যাল মাইন্ড এবং হচ্ছে ইমোশান দুটোকে ব্যালেন্সে রাখার চেষ্টা করো, কোনো দিক দিয়েই তোমাকে ড্রেন না কেউ ফিল করাতে পারে। নেক্সট অন্তর্মুখী, দুনিয়ায় সবই ইলিউশন, সবই বেকার জিনিস, সব সময় যেন ডিটাচ। এই জিনিসটা তুমি নিজেকে বোঝাও যে কারোর কোনো কিছুতে আমার যাই আসে না। তুমি সবসময় যেন ভেতরে নিজের মধ্যে শান্তি খুশিতে থাকার চেষ্টা করো।
অল যা কিছু তোমার নিজে রয়েছে সবই বেটার এবং ইউনিক। যে যা ভাবলো আমার তাতে কিছু যায় আসে না। আমার মন শান্তি, আমার মন খুশিতে রয়েছে, আর আমার দ্বারা কারোর কোনো ক্ষতি হচ্ছে না, কর্মা হচ্ছে না, ওকে, আমি কেবল এইভাবেই থাকবো। অন্তর্মুখী থাকো, ইউনিভার্সের সঙ্গে এনার্জেটিকলিভাবে জুড়ে থাকো, ইউনিভার্সের সঙ্গে সবসময় যেন জুড়ে থাকো। তুমি যাকে মানো ঈশ্বর আল্লাহ, সব সময় যেন অন্তর্মুখী থাকো এবং পজিটিভ থাকার চেষ্টা করো। তাহলে আমরা কী কীভাবে রিকভার করব না, stop over thinking, let go, busy, cut off, self love এবং সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, আর health care, seven chakra healing, aura lock, cord cut এবং হচ্ছে ইং এবং ইয়াং ব্যালেন্সে আর অন্তর্মুখী। এইগুলো যে পয়েন্ট, যে রিকভারের যে পয়েন্টগুলো তুমি যতগুলো পারো তুমি করার চেষ্টা করো। তারপর তুমি দেখতে পাবে তোমার এনার্জি যখন কোথাও লিক হচ্ছে না, এনার্জি কোথাও লস হচ্ছে না, তুমি এমনিতেই সেলফ ডিপেন্ডেন্ট, সেলফ লাভে থাকবে, শান্তিতে থাকবে, তোমার ব্যালেন্সকে কেউ ভাঙতে পারবে না। ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে। আর এই বিষয়ে যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।